চারটা খবরে চায় যখন আমরা চুমুক দিই তখন একাধিক বিষয় নিয়ে আমাদের সত্যি আলোচনা করতেই হয়। তবে যে বিষয়টা প্রিয় আমরা আলোচনা আজ করব অত্যন্ত স্পর্শকাতর, কেননা দক্ষিণবঙ্গের যে ভোটার তালিকা সেখানে যদি এতগুলো ভুয়ো ভোটার আসে তাতে তো সত্যি প্রশ্ন ওঠে যে এতগুলো ভুয়ো ভোটার এলো কিভাবে? তাহলে কি ইন্টেলিজেন্স কোথাও ব্যর্থ? কেননা আমরা দেখেছি যে প্রাথমিক যে খসড়াটা একটা তৈরি হয় ভোটার তালিকার জন্য, সেক্ষেত্রে স্থানীয় প্রশাসন তো বিষয়টি কমিশনের কাছে পাঠায়, তাহলে সেখানেই কি সর্ষের মধ্যে ভূত লুকিয়েছিল পিউ?
ঠিক তাই উঠছে সে প্রশ্ন, যেখানে সামনে বিধানসভা নির্বাচন পৌলমী সলতে পাকাতে শুরু করে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, উত্তাপ তো বাড়ছে, কিন্তু তার মাঝখানে যখন এই ভুতুড়ে কাণ্ড সামনে আসলো স্বাভাবিকভাবে কিন্তু প্রশ্ন উঠছে একাধিক।
একদমই তাই, সেই প্রশ্নগুলোই আমরা করব, কিন্তু তার আগে আমরা একটা বিশেষ রিপোর্টে নজর রাখি।
শিলিগুড়ি, মালদহ বা মুর্শিদাবাদ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার চাম্পাহাটির দূরত্ব কয়েকশো কিলোমিটারের। অথচ শিলিগুড়ি, মুর্শিদাবাদ, মালদহের বাসিন্দাদের নাম জল জল করছে চাম্পাহাটির ভোটার লিস্টে। ভোটার তালিকা স্ক্রুটিনি করতে গিয়ে ধরা পড়ে ব্যাপক গরমিলের ছবি। বারুইপুরের চাম্পাহাটিতে মাত্র এক বছরেই ভোটার বেড়েছে চার থেকে পাঁচ হাজার। লোকসভা নির্বাচনে ভোটারের সংখ্যা ছিল আঠেরো হাজার। চলতি বছরেই ভোটার সংখ্যা হয়েছে বাইশ হাজার। চাম্পাহাটির ভোটার তালিকায় নাম আছে মালদহের ভোটারের। তালিকায় নাম পাওয়া গিয়েছে মুর্শিদাবাদ ও শিলিগুড়ির ভোটারেরও। এছাড়াও এক ফোন নম্বরে রয়েছে একাধিক ভোটার। কিভাবে মুর্শিদাবাদ, শিলিগুড়ি, মালদহের ভোটারের নাম এলো বারুইপুরের ভোটার লিস্টে?
কোনো জায়গায় বাইরে থেকে অনেকভাবে ফোন করে আমাদের এক সদস্য সে ফোন করেছিল, যে নাম্বারগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখা যাচ্ছে একটা সাইবার ক্রাইম চক্র, সেখান থেকে কিছু লোকের নামও উঠে এসছে, যেগুলো মারাত্মক অপরাধ এবং এগুলো বিভিন্নভাবে টাকা নিয়ে কিছু পয়সার বিনিময়ে এই সাইবার ক্রাইমগুলো চলছে।
গরমিল প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তৃণমূলের।
ভুয়ো ভোটার ঢুকিয়ে আমাদের দলকে হারাবে বা পশ্চিমবঙ্গে যে আগামী দু হাজার ছাব্বিশে যে ভোট, আগামী আসন্ন ভোট, সেই ভোটকে যাতে ওরা জিততে পারে, চক্রান্ত করে বিভিন্নভাবে ভুয়ো ভোটার ঢুকিয়ে চক্রান্ত করে আমাদের দলকে হারাতে চাইছে। এবং
পাল্টা তৃণমূলকেই কাঠগড়ায় তুলেছে বিজেপি। রাজ্য সরকারের কর্মী দিয়েই ভোটার লিস্ট সংশোধন করা হয়, এর দায় কি নেবে রাজ্য? প্রশ্ন করেছে বিজেপি।
সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মচারী নির্বাচন কমিশন ব্যবহার করে, এই রাজ্য সরকারের বিভিন্ন কর্মচারীদের দিয়ে তারা কাজ করে, সেই কর্মচারীদের প্রভাবিত করতে পারে তৃণমূল কংগ্রেস। সুতরাং তৃণমূল কংগ্রেস এই ভুয়ো ভোটের কারবারি।
কিভাবে শিলিগুড়ি, মুর্শিদাবাদ, মালদহের ভোটারের নাম উঠল চম্পাহাটিতে? কেন ভোটার লিস্ট সংশোধনের সময় এই ভুতুড়ে ভোটারদের কথা চোখে পড়েনি নির্বাচন কমিশনের? ভোটার তালিকায় এই কারচুপি কিসের স্বার্থে? Republic Bangla.
এই রিপোর্টে দেখার পর আপনাদের নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে যে এতগুলো ভুয়ো ভোটার এলো কিভাবে? শুধুমাত্র পিউ বারুইপুরেই কুড়ি হাজারের বেশি ভোটার, আর সেখানে চার থেকে পাঁচ হাজারের বেশি ভুয়ো ভোটার। আমরা এই নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।